সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ তেইশ জুলাই মঙ্গলবার। শুরুতেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। প্রেসিডেন্ট পদের দৌড় থেকে অবশেষে সরে দাঁড়ালেন জো বাইডেন। ডেমোক্র্যাটদের মধ্যে একাধিক বিকল্প নাম, এগিয়ে আছেন ভারতীয় বংশোদ্ভূত কমলা। জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে পাক দূতাবাসে আফগান হামলা, পাকিস্তানের জাতীয় পতাকা নামিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টাও হয়। প্যালেস্তাইন, ইরান, ইরাকের পর এবার ইসরায়েলের নিশানায় ইয়েমেন। ইয়েমেনের বন্দর শহর হোদাইদাতে হামলা চালালো ইসরায়েলি বিমান, মৃত তিন, আহত শতাধিক। ভুয়ো চাকরির টোপ দিয়ে মায়ানমারে পাচার করা হচ্ছে বেকার ভারতীয়দের, উনিশ জনকে উদ্ধার করল ভারতীয় দূতাবাস। কোটা সংস্কার আন্দোলনে উত্তাল বাংলাদেশ থেকে গ্রেপ্তার অন্তত পাঁচশো বত্রিশ, তালিকায় কয়েকজন বিএনপির নেতাও, জানালো বাংলাদেশের পুলিশ। সুপ্রিম কোর্টের রায়ের পর আন্দোলন আংশিক প্রত্যাহার। রোমানিয়ার একটি প্রাকৃতিক পার্কে এক পর্যটককে মেরে ফেলে একটি ভালুক, তার প্রেক্ষিতে পাঁচশো ভালুক মারার সিদ্ধান্ত নেয় রোমানিয়া সরকার। এই সিদ্ধান্তের প্রতিবাদে পশুপ্রেমীরা রাস্তায় মামলা করল শীর্ষ আদালতে। গাজায় অর্থ সহায়তা করেছেন স্কটল্যান্ডের এক প্রাক্তন মুখ্যমন্ত্রী, এই অভিযোগের বিরুদ্ধে তদন্ত শুরু করল সরকার। কারাগারে আর জায়গা নেই, হাজার হাজার বন্দিকে আগাম মুক্তি দিতে চলেছে ব্রিটেনের সরকার। গরমের তীব্রতায় ঘরের বাইরে কাজ করা বন্ধ ঘোষণা হলো গ্রিসে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পূর্ণিমার ভরা কোটালে বিপদের মুখে রাজ্যের অন্যতম তীর্থকেন্দ্র কপিলমুনির আশ্রম। সমুদ্রের প্রবল জলোচ্ছ্বাসের জেরে মন্দিরের সামনে অনেকগুলি ঘাট, ঢালাই রাস্তা, বহু গাছ এবং স্থানীয় দোকানপাট ভেঙে পড়েছে। রীতিমতো আতঙ্কিত স্থানীয় মানুষ। ফের নিপা আতঙ্ক কেরালায়, জরুরি ভিত্তিতে বৈঠক করলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ। আক্রান্তদের রক্তের নমুনা পাঠানো হয়েছে পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজিতে। সতর্কবিধি চালু হয়েছে গত এক সপ্তাহ ধরে। প্রসঙ্গত, এই অসুখের সংক্রমণ ছড়ানোর প্রধান বাহক বাদুড়। এখন দেশ ও রাজ্যের খবর। কাজের সময় আট ঘন্টা থেকে বাড়িয়ে চোদ্দ ঘন্টা করার ভাবনা কর্ণাটক সরকারের। এই ভাবনা থেকে সরে আসতে হুঁশিয়ারি দিল বামপন্থী শ্রমিক সংগঠন সিটু। আসামের কাছাড়ে পুলিশের হেফাজতে তিন যুবকের অস্বাভাবিক মৃত্যু, দেহ নিল না পরিবার, উত্তাল কাছাড়ে বিশাল মিছিল। বিহারের বিশেষ মর্যাদার দাবি প্রায় খারিজের পথে কেন্দ্র, বেকায়দায় নীতিশ কুমারের দল। বিলকিস বানু গণধর্ষণ মামলা দুই অভিযুক্তের জামিনের আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। লখিমপুর খেরিতে কৃষকদের পিষে মারার ঘটনায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর ছেলের জামিন মঞ্জুর সুপ্রিম কোর্টে।
খাবারের দোকানদারের নাম দোকানের সাইনবোর্ডে লেখার যে নিদান উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকার দিয়েছিল, সেই নির্দেশিকা বাতিল করল সুপ্রিম কোর্ট। সংঘের কর্মসূচিতে যোগদানে সরকারি কর্মচারীদের আর কোনো বাধা নিষেধ থাকছে না। মোদী সরকারের এই তৎপরতার নিন্দা জানালো বিরোধীরা। মোদী সরকারের আমলে দিল্লি জেএনইউ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিরুদ্ধে মামলা দায়েরের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, এক সমাজকর্মীর করা আরটিআইয়ের জবাবে জানালো আদালত। ধর্মঘট শুরু হতেই বাজারে বাড়ল আলুর দাম, আলোচনার রাস্তা খুঁজছে সরকার। সোশ্যাল মিডিয়ায় এইমসে নিয়োগের বিজ্ঞপ্তি জাল, জানিয়ে দিল কর্তৃপক্ষ। ত্রিপুরার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের শেষে কমিশন জানাতে পারল না শেষ পর্যন্ত কত প্রার্থী রইল, সৃষ্টি হয়েছে রহস্যের। ভয় থেকেই শাসকের নগ্নতা, বিজেপির লেজুর বৃত্তি করছে ডিজিপি, মুখ্যমন্ত্রী ডিজি ভাবছেন তাদের কথায় আইন, এটা চলবে না, তীব্র প্রতিক্রিয়া সিপিআইএমের। এখন খেলার খবর। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সর্বোচ্চ সম্মান পাচ্ছেন অলিম্পিকের সোনাজয়ী শুটার অভিনব বিন্দ্রা। দশ আগস্ট তাকে অলিম্পিক অর্ডার সম্মানে ভূষিত করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট। একুশ জুলাই দু হাজার চব্বিশ রবিবার হিউস্টনে বিশ্ব জুনিয়র স্কোয়াশ চ্যাম্পিয়নশিপের দল প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে ভারতের ছেলে ও মেয়েরা অল্পের জন্য পরাজিত হয়েছে। ষষ্ঠ বাছাই ছেলেরা এক দুইয়ে চতুর্থ বাছাই দক্ষিণ কোরিয়ার কাছে এবং মেয়েরা একই ব্যবধানে পরাজিত হয়েছে তৃতীয় বাছাই মালয়েশিয়ার কাছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।